আসসালামু আলাইকুম বন্ধুরা, কেন আছন অনরা বেগ্গুন? আশা গরি বেগ্গুন ভালা আছন। চলে এলাম ছোট্ট গরি ভিডিও লই অনরার আফু। তাড়াতাড়ি একটু রান্না গরি ফেলাইর, ফল দিয়ে গুরু কচু দি রান্দি বদ্দিরি। তো আজি শর্টকাট ভাবে এইভাবে রান্না রান্দির আঁই ন, আঁর বইনে রান্না রান্ধে। তারপরে আঁই কি গরি, আঁত্তে দুয়ো কেকর অর্ডার ইন বানাইবাল্লাই বেগ্গিন ঠিকঠাক গরি লই, তারপরে তার রান্না বান্না তাড়াতাড়ি গরি গরি ফেলাই আর কি। তো আসলে তো স্লো লাগিব, এ কারণে তাড়াতাড়ি গরি রান্না রান্ধি ফেলা। তারপরে তো অনর হতা হইতে প্রায় কেক উগ্গো তো অলরেডি ডেলিভারি দি ফেলাই, তো আর উগ্গো বানাইর, তো আর উগ্গো বানার মধ্যে ছোট গরি হাফ পাউন্ড বানার, উগ্গো 1 পাউন্ড বানাই দি ফেলাই। তারপরে তো এই আঁই সুন্দর গরি হত নরম তুলতুলে কেক আসলে ঘরত বইয়েরে দারুণ ভাবে। আর যারা যারা অর্ডার গরে অবশ্যই তারারে আঁই সুন্দর গরি বানাই দিবার চেষ্টা গরি, আর নিজর ডইল্যা গরি। এটা আসলে অনরা হয়তো বোর্ডর মধ্যে দেখলেন হালা হালা ইন চকলেট বাইজ্জে, তো উগ্গো দিয়ে ডেলিভারি আইস্যে আর উগ্গো মানে কেক নামাই এখন গরম গরম, তো একটু করে ঠান্ডা অই যাইবো, ডেকোরেশন শুরু গইজ্জি। যারা যারা অবশ্যই কেক খাইতে পছন্দ করে রাউজানর ভিতরে অবশ্যই আঁরে অর্ডার দিত পারন। তো আঁই ঘরর মধ্যে এরে ঘরর উপকরণে সুন্দর গরি কেক বানাই দিই। তো অনরা তো যদি ট্রাই গইত্তে চান অবশ্যই একবার অইলেও ট্রাই গরি চাইবেন। আর কেক খাইয়েরে তো যদি ভালা লাগে অবশ্যই আঁরে নক দিবেন আর কি। তার উগ্গো পেজ আছে, তার উগ্গো পেজ আছে, ইবার মধ্যে পারভিন কেক হাউস। অবশ্যই অনরা যদি কেক লাগে অবশ্যই এর মধ্যে নক দিত পারন। তো এই তো হইতে হইতে কেক বানাই ফেলাই, তো সিম্পল ভাবে ঘরত হাইবাল্লাই অর্ডার গইজ্জি, এহন সিম্পল ভাবে আঁই বানাই। তো হইতে আবজাব হনো কিছু ন দিবাল্লাই, তো এই কারণে আঁই আবজাব কিছু ন দি, সামান্য নজল দিয়েরে স্টার ফ্লাওয়ার গরিয়েরে দির আর কি। তো অনরাত্তে হরকম লাগের? আর কেক আরো বহুত আছে। তো আঁই অনরার লই কিছু কিছু ভিডিও অবশ্যই শেয়ার গরি। তো অনরাত্তে যদি ভালা লাগি থাকে অবশ্যই আঁর ভিডিও, যারা যারা আঁর ব্লগ চাইয়েরে কেকর অর্ডার গরন অবশ্যই তারার ডিসকাউন্ট আছে। তো আঁই আসলে ইবার পেজ ন, আঁর পেজ অইলদে
আলাদাভাবে কেকর পেজ আছে, পারভিন কেক হাউস। তো অনরা অবশ্যই ইবার মধ্যে যাই চাইবেন, ইবার রেগুলার কেকর ভিডিও ছাড়া যায়। তো এই তো আঁর কেক কমপ্লিট অই গিয়ে, আসলে মানুষর নাম আঁরা হইতে নাম লেখি দিত, তো দুনোজনর নাম লেখি দি। তো ডেলিভারি নিজে যাইয়েরে দিয়ুম, এ কারণে বেশি দূর ন, হাঁছে আইয়েরে লই যাইবো। তো আঁই যাইয়েরে রাস্তা দিয়ে আইস্যুম আর কি। আঁই তো আঁর ছেলে গিয়ে প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরেও অবশ্যই তারা মনে তার কাছে পৌঁছে দিবার চেষ্টা করি। তারপরে এই দিয়ে দিয়ানোর পরে আঁরা এবার বিকালে গরি গিয়ে ঘুরি, বিকালে গরি আঁরা বাইরে অই, বাইরে বলতে বহুত দিন ধরিয়া বাইরে ন যাই বৃষ্টির কারণে। তো আঁর ছেলে হর মানে ফুচকা হাইবো, তখন আঁরা ফ্যামিলি বেগ্গুন গেলাম গই ফুচকা হাইতাম। অবশেষে গেলাম গই জনপদ দিকে, তেন্ডে প্রচুর বৃষ্টি, সন নিচে পর্যন্ত ফানি, নাকি ফানির স্রোত গিয়ে, তো আঁরা তো বৃষ্টি একটু টাইম মেরে আঁরা বেগ্গুন গিয়ে আর কি হাইতাম। আসলে ভাই এবার দিতে একটু লেট অই, লেট অনর পরে তো হইতে হইতে চলে। আইনর পরে আঁর ছেলের ঝাল একটু হম দিতাম হইলাম, আঁরার গতে একটু ঝাল দিতাম হইলাম, কিন্তু ঝাল দিতে বাজি হাইবার মতো ন হনো মতে। চারগো হাই ফেলাই আর হাই ন ফারি, বেগ্গুন এক প্লেট এক প্লেট লই হাই ফেলাই। তো লনর পরে আঁই আর বেশি হাই ন ফারি, আরো চারগো প্রায় প্লেট উড়ে গিয়ে, মোট সেন চারগো হাই ফেলাই, এমন ঝাল দিয়ে, বাপরে বাপ, মানে মরিচ বেগ্গিন কেন তো দি ফেলি ফেলা। ফেটর ফুরানি, মানে ফুরো, আঁই তো আসলে না গ্যাস্ট্রিক মানুষ, হাইতে হাই ন ফারি, তো গতবার হাইলাম তো বেশি মজা লাগে। এবার তেমন টেস্ট ন লাগে, যেরকম অইবো তো আঁর ছেলের একটু দেরি অর, আঁরার সরল চলে। এখন আঁর ছেলের গো হাবাই দির হনো মতো ন হার, ইবের গো হাইবো, মানে ইবের গো আগা ন দেন, বহুত গোস্সা। ইনটিন গরনর পরে আঁর ছেলের আইসক্রিম লই দিলাম, আইসক্রিম হাইয়ে ঝাল বেশি লাগে দে, তারপরে তো আঁই এক্কান দোয়ানত ঢুকি আঁর মাইয়াল্লা ব্যাগ চাই, ইন বলে সুন্দর লাগে, ইন বলে বাইরে, তো আঁর মাইয়া গো চাই, তারপর গো বোরহা চাইলাম, এতটুকু আর কি ঘুরে ফিরে করে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।